আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, welcome to Ams Mubeen channel. তো আজকে ক্লাসে আমরা কি পড়াবো সেটা আপনারা উপরেই দেখতে পাচ্ছেন। আজকে ক্লাসে আমরা ক্লাস নাইন টেনের বাংলা সেকেন্ড পেপার বইয়ের স্বরধ্বনি যে পরিচ্ছেদটা আছে এই পরিচ্ছেদটা নিয়ে আলোচনা করব। তো এই পরিচ্ছেদটা কিন্তু অত্যন্ত অনেক সহজ একটা পরিচ্ছেদ, তবু আপনার বইয়ের ভিতর এমনভাবে দেওয়া আছে যেটা আপনি যদি পড়তে চান বইয়েরটা তাহলে এটা কিন্তু আপনার কখনোই মনে থাকবে না। মানে বইয়ে এত কঠিন করে এই পরিচ্ছেদটা দেওয়া আছে, বইয়ে যত কিছু দেওয়া আছে সব কিছু সামারি জাস্ট কিন্তু এইটা, মানে এইটা যদি পড়েন তাহলে আপনার বইয়ের যে পরিচ্ছেদটা আছে সেটা সেভেন্টি পার্সেন্ট পড়া ক্লিয়ার হয়ে যাবে। বাট এই পড়াটাই আপনার বইয়ের ভিতরে এত কঠিনভাবে দিছে যেটা পড়তে গেলে আপনার মানে কখনো মনেই থাকবে না আর কি। তো আজকে ক্লাসে আমরা এই পরিচ্ছেদটা খুব সহজে এবং শর্টকাটে পড়ার ট্রাই করবো, যতটুকু শর্টকাট লাগে যতটুকু সহজ লাগে সব কিছু ট্রাই করবো পড়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো আমাদের পরিচ্ছেদের নামটা কি? তো আমাদের পরিচ্ছেদের নামটা হচ্ছে স্বরধ্বনি। স্বরধ্বনি তো আগে আমাদের জানতে হবে স্বরধ্বনি জিনিসটা কি, স্বরধ্বনি জিনিসটা কি সেটা আগে আমাদের জানতে হবে। এখানে আমি লিখে রাখছি যে মুখ গহ্বরে বাধা পায় না। এটা বলতে আমি কি বোঝাইছি, যেমন স্বর স্বর রস্বই দীর্ঘ আপনারা যখন উচ্চারণ করবেন তখন মুখের ভিতর কোথাও বাধা পাইতেছে। আবার সেমরূপভাবে যখন ব্যঞ্জন ধ্বনি উচ্চারণ করবেন ক খ গ ঘ ও চ, এটা যখন আমরা বলতেছি তখন মুখের ভিতর এক জায়গায় বাধা পাইতেছে না, ক এখানে আমার মুখের ভিতর বাধা পাইতেছে না, খ মুখের ভিতর বাধা পাইতেছে না। তো এমনভাবে তো এখন যদি আমরা স্বরধ্বনি উচ্চারণ করি স্বর স্বর রস্বই দীর্ঘই, তখন আমাদের মুখের ভিতর কিন্তু কোনো জায়গায় বাধা পাইতেছে না। তো শুরুতে আমাদের যদি স্বরধ্বনির সংজ্ঞা দাঁড় করাতে হয় তাহলে আমরা কি লিখবো, যে ধ্বনি উচ্চারণের সময় মুখ গহ্বরে কোথাও বাধা পায় না তাদেরকে বলা হয় হচ্ছে স্বরধ্বনি। তো এখন আমরা স্বরধ্বনি ডিটেলসে চলে যাব। স্বরধ্বনি আগে আমাদের জানতে হবে স্বরধ্বনি কয়টা। স্বরধ্বনি মোট কিন্তু এগারোটা, স্বর স্বর রস্বই দীর্ঘ রস্বই দীর্ঘ রি এ ওই ও ও, এই এগারোটা হচ্ছে স্বরধ্বনি। তার ভিতর মেইন বা মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটা। এই যে আমরা যে স্বরধ্বনিগুলো লিখে রাখছি লিখে রাখছি এই আমরা যে স্বরধ্বনিগুলো লিখে রাখছি এই রস্বই এ এ অ সরি অ আ রস্য ও, এই যে সাতটা যে স্বরধ্বনি লিখে রাখছি এই সাতটা স্বরধ্বনিকে বলা হয় হচ্ছে মৌলিক স্বরধ্বনি। তো মৌলিক স্বরধ্বনি এই সাতটা। এখন আমাদের উচিত আগে এই ফ্লোচার্টটা মুখস্থ করা, তারপর যে আমরা এটা আর কি ফিল করে করে পড়বো। আগে বলছিলাম যে আগে ক্লাসগুলোতে বলছিলাম যে আমরা এই আমরা বাংলা সেকেন্ড পেপারে যতগুলো পরিচ্ছেদ পড়বো সবগুলো আমরা ফিল করে করে পড়বো। তো আগে আমাদের এই পরিচ্ছেদটা নিয়ে হালকা পাতলা একটু বিশ্লেষণ, তো আগে আমাদের এই জিনিসটা জানতে হবে। তো এই জিনিসটা আমরা আগে মুখস্থ করবো কিভাবে? প্রথমে যে এই ওয়ার্ডগুলো আগে মুখস্থ করেন, সিরিয়ালটা মুখস্থ করেন। যেমন আমরা এটা মুখস্থ করবো কিভাবে, রস্বই রস্য এ ও এ অ আ, রস্বই রস্য এ ও এ অ আ, আমার সাথে সাথে পড়েন, রস্বই রস্য এ ও এ অ আ। এখন আমরা কি উপর থেকে নিচে যাইতেছি না, রস্বই থেকে উপর থেকে নিচে যাইতেছি না। তো উপর থেকে যখন আমরা নিচে যাব তখন আমাদের কি করতে হবে, উচ্চ থেকে আমাদের নিম্ন দিকে যাইতে হবে। এবং এই এ পাশে এই পাশে হিসাব আলাদা, আবার এই পাশে হিসাব আলাদা। এই পাশে যখন আমরা উপর থেকে নিচে যাব তখন আমাদের কি হতে হবে, সংবৃত থেকে বিবৃত যাইতে হবে। তো আমাদের ভাগ কটা, ভাগ হচ্ছে চারটা, রস্য রস্য একটা ভাগ, এ ও একটা ভাগ, এও একটা ভাগ, সরেয়া আর রস্য এটা একটা ভাগ এবং এটা একটা ভাগ। যখন আমরা উপর থেকে নিচে যাবো এটার ক্ষেত্রে, তখন আমাদের উচ্চ থেকে নিম্ন নিম্নে যাইতে হবে। তাহলে উচ্চ থেকে নিম্ন যাবো কীভাবে? প্রথমে হচ্ছে উচ্চ, তারপর যাব উচ্চ মধ্যে, তারপর যাব নিম্ন মধ্যে, তারপর যাব মধ্যে। উচ্চ থেকে নিম্ন যাওয়ার ক্ষেত্রে আমাদের চারটা ধাপ অতিক্রম করতে হবে। কি কি? প্রথমে উচ্চ যাইতে হবে, তারপর উচ্চ মধ্যে যাইতে হবে, তারপর নিম্ন মধ্যে যাইতে হবে, তারপর নিম্নে যাইতে হবে। দেখেন এটা কিন্তু মুখস্থের বিষয় না, একদম সহজ একটা বিষয়। প্রথমে আমরা এই সিরিয়ালটা মুখস্থ করলাম, রস্য রস্য এ ও এ অ আ, এই সিরিয়ালটা মুখস্থ করলাম। এখন আমরা কি করব? এখন আমরা উচ্চ থেকে নিম্নে যাব। তার মানে প্রথম এই যে প্রথম যেটা আছে, এই প্রথম দুইটাও ধরতে পারেন বা একটাও ধরতে পারেন, প্রথম দুইটা ধরলেই ভালো হয়, প্রথম দুইটাই আর কি। এখানে এক্ষেত্রে প্রথম দুইটাই, মানে উচ্চের ক্ষেত্রে প্রথম দুইটাই হবে আর কি। রস্য রস্য যখন আমরা উচ্চারণ করবো, রস্য রস্য এই দুটা হচ্ছে উচ্চ, এ ও এটা হচ্ছে উচ্চ মধ্য, এ অ এটা হচ্ছে নিম্ন মধ্যে ধাপ এবং আ এটা হচ্ছে নিম্ন ধাপ। এগুলো আমি বুঝাবো, সবকিছু বুঝাবো, জাস্ট আর কি ট্রিকটা মনে রাখার ট্রিকটা আগে বলতেছি, তারপর সবকিছু বুঝাবো কেমনে কি হয়েছে। তো রস্য রস্য কোন ধাপে যাবে? উচ্চ ধাপে। এ আর ও কোন ধাপে যাবে? উচ্চ মধ্য ধাপে যাবে। এ আর অ কোন ধাপে যাবে? নিম্ন মধ্য ধাপে যাবে। এবং সরেয়া সর্বশেষে নিম্ন ধাপে যাবে। এরপর আমরা যখন রস্য ও আ অ এগুলো যখন আমরা পড়বো তখন কি, তখন আমাদের সংবৃত থেকে বিবৃতি যেতে হবে। তাহলে সংবৃত থেকে বিবৃতি যাওয়ার জন্য কয়টা ধাপ অতিক্রম করতে হবে? চারটা। কি কি? সংবৃত, অর্ধ সংবৃত, অর্ধবিবৃত, বিবৃত। মানে অর্ধ থাকবে আর কি, আপনার অর্ধ দুইটা ক্ষেত্রে অর্ধ থাকবে, একটা লিগেল থাকবে, একটা অর্ধেক থাকবে, একটা লিগেল থাকবে, একটা অর্ধেক থাকবে। তো প্রথমে আমরা সংবৃত লিখবো রস্য, এটা এটা এটার সাথে কিন্তু এটা যোগ হবে না, এটা খালি সিঙ্গেল। রস্য এটা কি সংবৃত, ও কি অর্ধ সংবৃত, স্বরেও কি অর্ধবিবৃত এবং সরেয়া হচ্ছে বিবৃত। এই সরেয়া যে নিম্ন এবং বিবৃত, এই কারণে সরেয়াকে বলা হচ্ছে কেন্দ্রিক বর্ণ বা কেন্দ্রিক স্বরধ্বনি। তো এখন আমরা জিনিসগুলো বুঝি, এখন আমরা তো মুখস্থ করলাম। এখন পরীক্ষা যদি আসে যে স্বর উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তিটা কেমন, এটা আমরা বলতে পারবো না। তখন আমরা সিরিয়ালি পড়তে থাকবো স্বরে সরি রস্যই রস্য এ ও এ অ আ। রস্যই রস্য প্রথম ভাগে আছে, এ ও দ্বিতীয় ভাগে আছে, পরে এ অ তৃতীয় ভাগে আছে এবং স্বরে আ লাস্টের ভাগে আছে। তাহলে তিন নাম্বার ধাপে তিন নাম্বার ধাপে স্বর পাইতেছি। স্বর কোন দিকে আছে, শুরুতে না শেষের দিকে? শেষের দিকে। তার মানে এটার ঠোঁটের বিবৃতিটা হবে হচ্ছে অর্ধবিবৃত। ক্লিয়ার? তার মানে এখন আমরা একটু জিনিসটা বুঝি এগুলো কেমন হয়েছে। এই যে রস্যই, আগে আমরা একটু সিরিয়ালি বলি তো, রস্যই এ এ আ, রস্যই আপনার তালুতে একটা শব্দ পাইতেছেন না রস্যই, পরে একটু নিচে নামতেছে এ, তারপরে একটু নিচে নামতেছে এ, পরে একটু নিচে নামলে আ, তাই না? তো রস্যই যেহেতু সবার উপরে তালুতে যায় বাধা পাইতেছে, তার মানে এটা উচ্চারণের ঠোঁটের বিবৃতি হবে হচ্ছে উচ্চ, পরেরটা হবে উচ্চ মধ্য, তারপর একটা নিম্ন, তারপর নিম্ন মধ্য, তারপর একটা নিম্ন, মানে আস্তে আস্তে নিচে নামতেছি। যেমন আ এ আর এ এর উচ্চারণ আর রস্যইয়ের উচ্চারণে কিন্তু ডিফারেন্স আছে। কি ডিফারেন্স? রস্যই কিন্তু আপনার একদম তালুতে যায় বাধা পাইতেছে। রস্বই কিন্তু আপনার একদম তালুতে উচ্চারণ হইতেছে, মানে রস্বই একদম উপরে, মানে বেশি উপরে আর কি শব্দ হইতেছে না। আবার যখন সরেয়া যখন আপনারা বলবেন তখন আপনার, আবার যখন এ বলবেন তখন আপনার ক্ষেত্রে আবার কিন্তু উচ্চারণটা তেমন হবে না, উচ্চারণ কিন্তু নিম্ন মধ্যমানের হবে। তার মানে এই লাইনটা আমরা বুঝলাম। এখন এই লাইনে হচ্ছে আপনার রস্য ও, অ আর সরেয়া। এক্ষেত্রে আপনার কি হবে, প্রথমে সংবৃত, সংবৃত আর বিবৃত জিনিসটা কি, সংবৃত মানে হচ্ছে ছোট আর বিবৃত মানে হচ্ছে বড়। যেমন আমরা একটা জিনিস বিবৃতি করি না, যেমন সৃজনশীল লেখার ক্ষেত্রে বা আপনার ব্যাখ্যামূলক বিবৃতি করি না, বিবৃত জিনিস হচ্ছে বড় আর সংবৃত জিনিস হচ্ছে ছোট। রস্য ও, অ, আ। রস্য যখন ঠোঁট একটু ছোট, যখন আবার ও উচ্চারণ করবেন একটু অর্ধ সংবৃত মানে একটু বড়, এর চেয়ে একটু বড় আর কি। স্বর যখন উচ্চারণ করবেন ঠোঁটের বিবৃতিটা হালকা আর একটু বড় হবে, এবং আ যখন উচ্চারণ করবেন তখন ঠোঁটের বিবৃতিটা কিন্তু অনেক বেশি হবে, মানে এটা কি ঠোঁটের উচ্চারণটা হবে বেশি বিবৃত। তো এটা আমরা বুঝলাম যে প্রথমে রস্য যখন উচ্চারণ করবো তখন ঠোঁটের ইয়াটা হবে, আকৃতিটা হবে সংবৃত, আস্তে আস্তে নিচে যখন নামবো তখন তার উচ্চারণটা হবে বিবৃত। এখন আমরা এখানে লিখে রাখছি সম্মুখ আর পশ্চাৎ। প্রথম যে তিনটা আছে, এই প্রথম যে তিনটা সম্পৃ আরেকটা এখান থেকে আপনার একটা বোর্ডে বইয়ে এমসিকিউ আছে যে সম্মুখ আর পশ্চাৎ হিসেবে স্বরধ্বনিকে কয়ভাবে ভাগ করা যায়, তিন ভাগে। এটা এক ভাগ, এটা এক ভাগ, এটা এক ভাগ। রস্য রস্য এক ভাগ, এ আর ও এক ভাগ, এ আর অ এক ভাগ, এই তিন ভাগে আর কি। তো রস্যই এ আর এ এই তিনটা যে আছে না, এই তিনটাকে আপনার সম্মুখ স্ট্রাকচারে রাখা হয়েছে, এবং রস্য ও আর অ আছে না, এই তিনটাকে আপনার পশ্চাৎ স্ট্রাকচারে রাখা হয়েছে। এখন এখান থেকে আরেকটা ইনফরমেশন আসতে পারে, অর্ধ স্বরধ্বনি কয়টা? অর্ধ স্বরধ্বনি কিন্তু চারটা। এই প্রথম যে দুইটা স্ট্রাকচার ইয়া দেখতেছেন না, প্রথম যে দুইটা ঘর দেখতেছেন না, রস্য রস্য আর এ অ, এ আর ও, এই চারটাকে বলা হয় হচ্ছে অর্ধ স্বরধ্বনি, অর্ধ স্বরধ্বনি। এবং এটা কিন্তু কেন্দ্রিক স্বরধ্বনি, কেন্দ্রিক, এটা পরীক্ষায় আসতে পারে, কেন্দ্রিক স্বরধ্বনি। তো অর্ধ স্বরধ্বনি কি? রস্য এ, রস্য এ আর অ। কি কারণে? কারণ দেখেন যে যখন আমরা রস্যই পড়ি, রস্যই পর কি আছে? দীর্ঘই আছে, এরপর কি আছে? এ, এরপর কি আছে? ওই রস্য, এরপর কি আছে? দীর্ঘ ও, এটার পর কি আছে? ও। এটা আর এটা দেখতে একই রকম চেহারা না, এটা আর এটা দেখতে একই রকম চেহারা না, জাস্ট একটু উপরে একটা সুরের মতো দিয়ে দিছে। রস্য আর দীর্ঘ দেখতে একই রকম না, এখানে জাস্ট একটু বাড়িয়ে দিছে। ও আর ও দেখতে একই রকম না। এই যে একই রকম যে ওয়ার্ডগুলো আছে, একই রকম, সরি ওয়ার্ড না, একই রকম যে বর্ণগুলো আছে, এই যে একই রকম যে আপনার বর্ণগুলো আছে, এই বর্ণগুলা শুরুর যে বর্ণগুলো আছে রস্য এ, রস্য আর ও, এগুলোকে বলা হচ্ছে অর্ধ স্বরধ্বনি, মানে এগুলো আপনার অর্ধেক উচ্চারণ হয়। যে বর্ণগুলো আছে রস্য দীর্ঘ, এগুলার অর্ধেক মনে হয় না? এই যে অর্ধেক মনে হয়, এই জন্য এটার নাম দিচ্ছে হচ্ছে অর্ধ স্বরধ্বনি। তার মানে এগুলো বুঝলাম রস্য এ, রস্য ও, এগুলো হচ্ছে এগুলোর অর্ধেক দেখতে মনে হয়, এই জন্য এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। তাহলে এটা আমরা বুঝলাম। তো এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি, এগুলো হচ্ছে, এগুলো তো আপনার পুরোপুরি বুঝলাম। তাহলে আমরা কি মনে রাখবো? তাহলে আমরা সিরিয়ালি মনে রাখবো যে রস্য রস্য এ ও এ অ আ। এখান থেকে যদি বলা হয় ও কোন প্রকার বা ও কোন প্রকার হচ্ছে আপনার ঠোঁটের বিবৃতি কেমন, ও উচ্চারণের ক্ষেত্রে ঠোঁটের বিবৃতি কেমন, তখন আপনার সিরিয়ালি পড়ে যাবেন রস্য রস্য এ ও এ অ আ, রস্য রস্য এ ও। এ ও হচ্ছে দ্বিতীয় ভাগে আছে, দ্বিতীয় ভাগের এ ও, ও আছে এ পাশে, এ পাশে কি আছে? এ পাশে আছে সম্মুখের ধাপ, সম্মুখ, তারপর সরি সরি এ পাশে আছে হচ্ছে আপনার হ সংবৃত ধাপ। তাহলে সংবৃত এক ধাপ নিচে গেলে কি হয়? অর্ধবিবৃত, অর্ধ সংবৃত। মানে আপনার এবার সিরিয়ালে পড়ে যান রস্য রস্য এ ও, রস্য এ পাশে, রস্য ওই পাশে, এ এ পাশে, ও ওই পাশে, মানে ও হচ্ছে আপনার দ্বিতীয় ভাগে আছে। তারপর আবার দ্বিতীয় ভাগে যেহেতু আছে, দ্বিতীয় ভাগে এই পাশে গুলো কি পশ্চাৎ, যেহেতু এই পাশে গুলো পশ্চাৎ হয়, তাহলে পশ্চাতের ক্ষেত্রে আপনারা কিভাবে গণনা করবেন? সংবৃত থেকে সংবৃত থেকে বিবৃত পর্যন্ত। তাহলে দ্বিতীয় ধাপে কি আছে? সংবৃত, পর কি আছে? অর্ধ সংবৃত। তার মানে এটা বিবৃতিটা কেমন? অর্ধ সংবৃত। এভাবে আপনারা পড়বেন, আশা করি কোনো প্রবলেম থাকার কথা না। তো চলুন আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা ভাইয়া পুরা, এখন আমাদের দ্বিতীয় স্লাইড। এখন আমরা কিছু আজাইরা পড়া পড়বো, যেগুলা মানে পরীক্ষা এমসিকিউতে মাঝে মধ্যে চলে আসতে পারে। তো আজাইরা পড়াগুলা কি? যেমন আনুনাসিক স্বরধ্বনি আসলে কি লিখতে পারবেন, কি লিখবেন, বা আনুনাসিক স্বরধ্বনি কোনগুলাকে লিখতে বলবে। মৌলিক স্বরধ্বনিগুলো পড়ছি না সাতটা, রস্য রস্য এ ও এ অ আ, এই সিরিয়ালটা আপনার মনে আছে। এই যে মৌলিক স্বরধ্বনিগুলো আছে এই সাতটা, এই মৌলিক স্বরধ্বনির উপর যদি আপনার চন্দ্রবিন্দু বসে তাহলে সেটাকে বলা হয় হচ্ছে আনুনাসিক স্বরধ্বনি। যেমন রস্যের উপর আপনার চন্দ্রবিন্দু বসায় দিতে পারে, এ এর উপর চন্দ্রবিন্দু বসায় দিতে পারে। এই যে এগুলা যে বর্ণের উপর চন্দ্রবিন্দু বসায় দিতেছে, মানে মৌলিক স্বরধ্বনির উপর যে চন্দ্রবিন্দু বসায় দিতেছে, এগুলাকে বলা হয় হচ্ছে আনুনাসিক স্বরধ্বনি। এরপর আসে পূর্ণ স্বরধ্বনি। পূর্ণ স্বরধ্বনি কয়টা এটা বলতে পারে। তো আমাদের মোট স্বরধ্বনি কয়টা? সাতটা। এখান থেকে অর্ধ স্বরধ্বনি কয়টা? অর্ধ স্বরধ্বনি আমরা পড়ছিলাম চারটা, তাই না? স্বরধ্বনি কয়টা? স্বরধ্বনি থেকে তো অর্ধ স্বরধ্বনি বিয়োগ দিলেই তো পূর্ণ স্বরধ্বনি। স্বরধ্বনি সমান কি? পূর্ণ স্বরধ্বনির সাথে অর্ধ স্বরধ্বনি যুক্ত করলেই তো মোট স্বরধ্বনি আসে। ও অর্ধ স্বরধ্বনি চারটা, এটা আমরা পড়ছিলাম না? কি কি মানে আর কি, যেগুলো ডাবল ওয়ার্ডগুলো, ডাবল বর্ণগুলো আছে, রস্যই দীর্ঘই, এখান থেকে রস্যই রস্য ও, পরে এ পরে ও, এগুলো হচ্ছে অর্ধ স্বরধ্বনি। অর্ধ স্বরধ্বনি চারটা, মোট স্বরধ্বনি সাতটা। তাহলে সাতটা থেকে চারটা বিয়োগ দিলে কত হয়? তিনটা। তিনটা হচ্ছে আপনার মোট পূর্ণ স্বরধ্বনি। তারপর আছে দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি কয়টা? দ্বিস্বরধ্বনি পঁচিশটা। এটা আপনারা মনে রাখবেন কিভাবে। পূর্ণ স্বরধ্বনি কয়টা? তিনটা। এটার সাথে স্বরধ্বনি কি আকারে আছে? গুণ আকারে আছে না? স্বরধ্বনি তাহলে কয়টা? ষাটটা। এর সাথে অর্ধ স্বরধ্বনি যোগ হবে, এর সাথে অর্ধ স্বরধ্বনি যোগ হলে কত হয়?
অর্ধ স্বরধ্বনি কয়টা? চারটা। তাহলে তিন সাথে একুশ আর চারে কত? পঁচিশ। দ্বিস্বরধ্বনি কাকে বলে? পূর্ণ স্বরধ্বনির সাথে যদি অর্ধ স্বরধ্বনি মিলিত হয় তখন তাকে বলা হয় হচ্ছে দ্বিস্বরধ্বনি। এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। তো তিন সাথে একুশ আর চার যোগ করলে কত হয়? পঁচিশ, পঁচিশটা। তাহলে দ্বিস্বরধ্বনি পঁচিশটা। এর সাথে আরেকটা আসতে পারে দ্বিস্বরধ্বনির ক্ষেত্রে, আর দ্বিস্বরধ্বনি নির্দেশক বর্ণগুলো কয়টা? দ্বিস্বরধ্বনি নির্দেশক বর্ণগুলো হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওই, একটা হচ্ছে ও। এই দুটো হচ্ছে দ্বিস্বরধ্বনি নির্দেশক বর্ণ। তো আজকের ক্লাসটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এরকম আরও সহজে যদি বাংলা সেকেন্ড পেপার বুঝতে চান কিংবা অন্যান্য সাবজেক্ট আছে ম্যাথ, এগুলো সব কিছু যদি সহজে বুঝতে চান তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার বাটনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম।